হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি Tania Haider পেজ থেকে তানিয়া বলছি। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বন্ধুরা, এখন বিকেলবেলা তো সবাই মানে ছাদে উঠে, অনেকেই উঠে। তো আমিও আজকে ছাদে যাব আমার ফুল বাগানে পানি দেওয়ার জন্য। তো তাহলে বন্ধুরা চলুন আমরা ছাদে যাই। তো আসলে দেখা যায় যে যারা ছাদ বাগান করেছে তারা কিন্তু প্রতিদিনই গাছে পানি দিতে হয় তাদের, কারণ পানি না দিলে কিন্তু মানে গাছগুলো মানে বেঁচে থাকবে না। তো এই কারণে আসলে আমরা সবাই যারা যারা ছাদ বাগান করেছি তারা আমরা সবাই পানি দিই। তো আমি আজকে মানে পানি দিব। তো সাধারণত মানে সময়ের অভাবে আমি দিতে পারি না পানি, এক এক সময় আমার দুই ছেলে দিয়ে থাকে, আমার হাজব্যান্ডও দেয়। তো আমি আজকে পানি দিব। তাহলে বন্ধুরা চলুন আমার ছাদে যাই। আমার বাসার কাজ চলছে, আমি এর আগেও ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম আমার বাসার কাজ চলছে। তো এখনও আনকমপ্লিট আছে কাজগুলো, তো এই কারণে আমার বাসাটা একটু অগোছানো আছে। তো যাই হোক, এই এক আমার দোলনা, আমার এই দোলনাতে বসতে খুবই ভালো লাগে। আমার খুব শখের একটা জিনিস আমার এই দোলনাটা। আমি যখন মানে সময় পাই তখনই আমি এই দোলনাতে একটু বসি, বসে আকাশ দেখি আর মানে বাতাস উপভোগ করি। তো আকাশ বাতাস সবই উপভোগ করি। তো আমার কাছে আসলে খুব ভীষণ ভালো লাগে আমার এই দোলনাতে বসতে। আমি খুব মানে সময়টাকে এনজয় করি। আর বিশেষ করে রাতে আমি এই দোলনাতে বসে থাকি। আর আমার এই জায়গাতে আমি ফুলের গাছ লাগিয়েছিলাম, বিভিন্ন ধরনের ফুল ছিল এখানে, বেলি ফুল, গোলাপ ফুল। তো এখানে আমি টাইলস বসাবো, তো এই কারণে আমি গাছগুলো মানে উপরে ছাদে দিয়ে দিয়েছি। যখন টাইলস করা শেষ হয়ে যাবে, টাইলসের কাজ, তখন আবার এখানে আমি নিয়ে আসবো। এই দোলনার পাশে ফুলগুলো রাখলে কিন্তু খুবই ভালো লাগে এবং ঘ্রাণে খুব মানে মনটা একদম সতেজ হয়ে যায়। তো যাই হোক, চলুন বন্ধুরা, আমি এখন উপরে যাচ্ছি। উপরে ছাদে আমি আমার গাছগুলো রেখেছি। তো আসলে অনেকে বলবেন যে আমি ছাদে মানে পানি দিতে এসেছি বোরখা পরে, কেন আমি ছাদে পানি দিতে এসেছি? অনেকে আমাকে হয়তো এই কমেন্টটা করবেন, কিন্তু আমি তার আগেই মানে বলে দিচ্ছি, আমি একটু পরেই আমার ছেলেকে মানে আমার ফিদাকে আমি প্রাইভেট থেকে আনতে যাব। তো ভাবলাম যে বোরখা পরে মানে পরেই যখন ফেলেছি তাহলে একবারে ভিডিওটা করে আর গাছে পানি দিয়ে ফিদাকে নিয়ে আসব। আর তাছাড়া আমি কখনো মানে বোরখা ছাড়া আমি ভিডিওতে আসি না। আপনারা নিশ্চয়ই আমার যারা যারা আমার বন্ধুরা আছেন, আমার ভিডিও যারা যারা দেখেন তারা কিন্তু অবশ্যই এইটা দেখেন যে আমি সবসময় বোরখা পরি। আমি এই মানে ভিডিওর সামনে আসি। তো আমার কাছে ভালো লাগে না বোরখা ছাড়া ভিডিওর সামনে আসতে। আমি অনেক চেষ্টা করি যে বোরখা পরি ভিডিওর সামনে আসার জন্য। তো যাই হোক, দেখুন বন্ধুরা, আমার গাছগুলো দেখুন কি সুন্দর ফুল ফুটেছে, জবা ফুল, মানে এত সুন্দর ফুল। আমি যখনই ছাদে আসি তখন কিন্তু আমার মনটা ভরে যায় এই ফুল দেখলে। আসলে তখন মনে হয় আমার কষ্টটা সার্থক হয়ে গেল। তো এই ফুলগুলো ফুটাতে কিন্তু অনেক কষ্ট। যারা আসলে ছাদ বাগানে গাছ লাগায় মানে তারাই একমাত্র বোঝে যে কত কষ্ট এই মানে গাছে ফুল ধরানোটা। তো এমনি এমনি কিন্তু হয়ে যায় না, কোনো কিছুই কিন্তু এমনি এমনি হয় না, কষ্টের পরেই কিন্তু সফলতা আসে, সেটা কিন্তু আমরা কম বেশি সবাই জানি। তো যাই হোক, এই ফুলগুলো দেখে কিন্তু আপনারা বুঝতে পারছেন যে আমি এই গাছগুলোর পিছনে কত শ্রম দিয়েছি। তো এই শ্রমের বিনিময়ে কিন্তু আমি ফুলগুলো পেয়েছি এবং গাছগুলো খুব সতেজ হয়ে আছে আর দেখতেও মাশাআল্লাহ খুব ভালো লাগছে। আমি ছাদে যখন আসি তখনই আমার মনটা খুবই ভালো হয়ে যায়। এই ফুলগুলো দেখলে আমি একদম খুবই আনন্দ ফিল করি আর মনে হয় যে আমি আরও গাছ কিনি, আরও মানে ফুলের বাগানটা অনেক বড় করে ফেলি, যেন আমি আরও বেশি বেশি করে ফুল পেতে পারি। তো দেখুন, এখানে কিন্তু বেলি ফুলটা এত সুন্দর, বেলি ফুলের ঘ্রাণটা মানে কি বলবো আপনাদের। আর বিশেষ করে হলুদ গোলাপটা, হলুদ গোলাপটা এতটাই কিউট যে মানে আমি যখনই ছাদে আসি আমি এটাকে ধরে ঘ্রাণটা নেবই। তো আসলে আমি এখনও তাই করছি আপনাদের সামনে। আপনারা আসলে বলবেন যে আমি কেমন করছি ফুলগুলো দেখে, কিন্তু আসলে তা না, ভিডিওর সামনে না, আমি সব সময় যখনই ছাদে আসি আমি আমার ফুলগুলোকে একটু ধরি, ধরে আমি ঘ্রাণ নেই এবং খুব মানে গাছগুলো খুবই যত্ন করি আমি। তো আমি সেই যত্নের ফলটাই কিন্তু আমি পেয়েছি। তো আসলে দেখা যায় যে যারা যারা মানে গাছের যত্ন নেন তারাই একমাত্র আমার এই ভিডিওটা মানে দেখে বুঝতে পারবেন যে আমি কতটা আনন্দ ফিল করছি। তো আসলে মানে গাছে তো পানি দিতেই হবে, কারণ যে কোনো জিনিসেরই একটা খাবার আছে। তো আমাদের গাছ হচ্ছে পানি, পানি হচ্ছে মানে গাছের পানি হচ্ছে খাবার। এইটার জন্যই আমাদের সকাল বিকেল গাছে পানি অবশ্যই দিতে হবে। গাছে পানি না দিলে কিন্তু গাছগুলো একদমই মানে বেঁচে তো থাকবে না, তার মধ্যে গাছের পাতাগুলো হলুদ হলুদ হয়ে যাবে। তো আমি একের সময় দেখা যায় কাজের ব্যস্ততার কারণে অনেক সময় আমি গাছে পানি দিতে পারি নাই, তো তখন কিন্তু আমার গাছে মানে খুবই করুণ অবস্থা হয়েছিল, মানে পাতাগুলো ঝরে পড়ে গিয়েছে, হলুদ কালার হয়ে গিয়েছিল। তো আল্লাহর রহমতে এখন আমি কিছুটা মানে সময় আমি দিতে পারি, প্রতিদিনই আমি গাছে পানি দিচ্ছি। তো এই কারণে গাছগুলো খুবই সতেজ হয়ে আছে।
তো দেখুন বন্ধুরা, আমি বলবো যে যাদের আসলে অল্প একটু জায়গা আছে তারা কিন্তু সেই অল্প একটু জায়গার মধ্যেই আপনারা কিছু না কিছু ফুলের গাছ বা ফলের গাছ, সবজির গাছ লাগাতে পারেন। তো একটু কষ্ট করলেই কিন্তু এই ফলগুলো আপনার পেয়ে যাবেন। যখনই আপনার গাছে ফুল ফুটবে, ফল ধরবে।